এই হচ্ছে পেঁয়াজ কুচি, ঠিক আছে। আর এই হচ্ছে রসুন থেতো করে দিয়েছি, আর এই রসুন থেতো, ঠিক আছে, এই রসুন থেতো করে দিয়েছি। আর একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে, ঠিক আছে, এই হালকা পেঁয়াজ আর এবার রসুন হালকা নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এতে টমেটো কুচি দিলাম, ঠিক আছে, এই টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে এতে এই দেখো টমেটো কুচি নেড়ে দিলাম, হয়ে আসবে, ঠিক আছে। দিয়ে এই যে আলু, ঠিক আছে, এই আলু দিয়ে দিলাম, এই আলু দিলাম, এই আলুটা হালকা নেড়ে ছেড়ে দিলাম, ঠিক আছে, এই হালকা নেড়ে দিলাম, ঠিক আছে। থামা পড়ছে, থামা পড়ছে, ঠিক আছে, কীরকম রান্না করলে হয় না, রান্না করতে বিশাল লাগে, ধরো। হ্যালো ভাই, এবারে তোমাদের এই দিলাম, এই হচ্ছে জিরে গুঁড়ো, ঠিক আছে, এই জিরে গুঁড়ো দিচ্ছি।
জিরে গুঁড়ো।
আর এই হচ্ছে ধনের গুঁড়ো, ঠিক আছে। আর এই হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো, ঠিক আছে। দিয়ে হালকা একটু নেড়ে নেবো, নিয়ে এই হালকা একটু নেড়ে দিলাম, ঠিক আছে। সাথে থাকো,
বন্ধ করবো?
না না ধরে দাও। এই দিলাম হলুদ, ঠিক আছে, এই হলুদ দিলাম পরিমাণ মতন, এই পরিমাণ মতন হলুদ। আর এই দিলাম লবণ, ঠিক আছে, দেখো ভাই লবণ, এই লবণ দিলাম। এই দু দু মিনিট একটু ভেজে ভেজে নেবো।
মশলা।
এই হচ্ছে, এই তো মশলাপাতি দিয়ে একটু হালকা একটু কষে নেবো, ঠিক আছে? তোমরা সাথে থাকো। হ্যাঁ, আর কিছুক্ষণ আগে তোমাদের কাতলা মাছ এনেছিলাম, এনে ধুয়ে পাকলে হলুদ দিয়ে রেখেছিলাম। সেই কাতলা মাছ দিয়ে গা মাখা মাখা ঝোল হবে। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, ছবিটা টান দিও না, ঠিক আছে?